সাদা কাফন পইরা গেল মানদার কবরে রাইখা গেল আমার আংগা সজীবের ঘরে সুত মারানির ফুটাই দইডা হারেন ঘুরে খালি উজি আব্বা কোন যায় কই আম নগত বেড়া করা দিবা লাগিয়া এটা কিসের আশায় মনসো পিলাম সুরের মেলায় কি পাইলাম আর কি হারাইলাম সঙ্গীতের খেলায় দূরবা এ ডেড আমাকে বিয়া করিয়ে দাও হ্যাঁ আমি কার বলছি হেরে বেহারে দি আমার বেহারে দিতে না ওহনি আমার বেহারে লাগব বিয়া করবি মানে তোরা হপ মুজুর বাচ্চারা কাম হর ও গেড়া খেতের মধ্যে ধুনুড়াই ওই যা না আমি যাব না তুই যা আরে তুই যা তুই যা তুই যা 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 কারো আমি যাইতাছি আপা কি লাগব লাগবো লাগব মানে খেতের মধ্যে মানছি কি ওরে ওই তুই আমার লগে আয় আরে তুই ধর কোদাল ধর তুই আইল কাট আরে তুই আমার লগাই পিছে গুরো আজকে কাম কি লাগে হই দেের মাথাতে গাছ বাসা শুরু করবে গাছ বাচ্চা আচ্ছা দিয়ে আরেকবার খেতে গেছে গা সৌরের বাচ্চা আজকে নিজের খেত ছিল বাচ্চা সৌরের বাচ্চা খেত কিটা আমার ওহ তুই যে কুমাইতেছ

ছুরের বাচ্চা মোদুরের বাচ্চা তুই এই খেত আইস তুই এই খেত আইস ক্যা তুইসি আমার হেইড়া তুই এই খেত আইসস কি হরে ছুরের বাচ্চা কাম ছুড়ে বজা আজকে বাড়িতে যায় লই বাতে লই গেম যে ছাইমি ছাই দিত কিন্তু কাম না গুলাইছস ছুরের বাচ্চারা তগরে একটারে বিয়া অরাইতাম না তোরা বিয়ার যোগ্য না নিজের খেっちন না তগর বউ আরিক বেড়া লয়ে ঘুরবো

ひおれ。おばばはは